আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে একটা মোজা ড্রেস চলে আসছে, অনেকগুলি ড্রেসই আসছে, বাট এটা সবচেয়ে সুন্দর হচ্ছে একটা ড্রেস, সম্পূর্ণ হচ্ছে ক্যাটালগের ড্রেস হবে। তো যারা একটু পাকিস্তানি ডিজাইনের মধ্যে একটু মোজা ড্রেসগুলি চাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস হবে। তো একটা ছোট্ট একটা রিলের মাধ্যমে ছাড়ি, কেন হচ্ছে রিলগুলো আপুরা দ্রুত দেখে, শর্ট ভিডিওগুলোই বেশিরভাগই আপুরা দেখতে চান। কালারটা সুন্দর, ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ হচ্ছে কালার কম্বিনেশনটা সুন্দর হবে, ডিজাইনটা সুন্দর হবে। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখবেন একটা করে শেয়ার করে রাখবেন। এখানে হচ্ছে বোরিংয়ের কাজ করা, এখানেও বোরিংয়ের কাজ করা, এখানে চিকেন কারির সম্পূর্ণ কাজ। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, সবচেয়ে সুন্দর হবে এই ড্রেসটা। যার যত পিস প্রয়োজন নিয়ে ফেলবেন আপনারা, আমার সবার ফেভারিট shop থেকে, Billal Enterprise থেকে। সাইডে একটা ইউক রয়েছে, এই ইউকটা আপনি চাইলে নিচে বসাতে পারবেন ড্রেসের নিচে। ব্যাক সাইডটা সুন্দর। আর ড্রেসের এগুলো হচ্ছে গুলজি ব্র্যান্ডের ড্রেস, এটা হচ্ছে স্লিভের পার্টটা কিন্তু হচ্ছে আলাদা রয়েছে। তবে আমি একটু কি দেখাবো, এটার কিন্তু আরও এটা নিচের ইউক, নিচের একটা প্যাসেজ, ড্রেসের নিচে প্যাসেজ বসাবেন। প্যান্টের কাপড়টাও ফার্স্ট ক্লাস একটা প্যান্টের কাপড়। তারপরে ওই যে একটা ড্রেসের দোপাট্টা, যে একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টার উপর। যখন ড্রেসটা সুন্দর হয় তার থেকেও বেশি সুন্দর হতে হবে কি দোপাট্টাটা। দোপাট্টাটা যদি সুন্দর হয়ে যায় ওই ড্রেসের প্রেমে পড়ে যাবেন। সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা। ফাইনালি এই ড্রেসগুলি হচ্ছে সবচেয়ে সুন্দর গুলজি ব্র্যান্ডের ড্রেস। পছন্দ হওয়ার সাথে সাথে নিয়ে ফেলবেন, আর একটা করে লাইক দিয়ে যাবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। প্রাইসটা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ। আর যারা কোয়ান্টিটি বেশি নিচ্ছেন সেক্ষেত্রে একটু প্রাইসটা কমে আসতেছে, আর প্যাসেজ তো আলাদা থাকছে। এই হচ্ছে ফাইনালের ড্রেসটা চলে আসবে, ক্যাটালগও সুন্দর। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ। ছয় পিস নিলে আর একটু কম হবে।